না দেবে, একটু দেরি হবে তাই মাসে।
তুলেছি তুলেছি তুলেছি।
দিয়েছি। তো স্পাইসিনেস কতটা আছে?
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। উষার কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে জানাই আরও একবার স্বাগত। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সকালবেলায় উঠে বাসি কাজ সেরে স্নান করে রান্না শুরু করে দিয়েছি। আর অলরেডি দেখো রান্না হয়েও গেছে, ডাল হয়ে গেছে, আলু সেদ্ধ তো করে নিয়েছি, এদিকে চাউমিনটা একটু জলে সেদ্ধ করে রেখেছিলাম, এটা এখন রান্না করব। ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজাও করে নিয়েছি। আর আজকে টোটাল রান্নাটা নিরামিষ করব। আর ভাত হয়ে গেছে এদিকে। আর চাউমিনটা করছি যেহেতু অনু স্কুলে যাবে, স্কুলে টিফিন দিতেই হবে। আর আমিও একটু চাউমিন নিয়ে নেবো সাথে করে, সকালে তো ভাত খেয়েই যাব। আর আসতে যেহেতু রাত হয়ে যাবে দুপুরে, তাহলে একটু চাউমিন খেয়ে নেবো, সেজন্য নিয়ে যাব। আর ইচ্ছা ছিল যে সকাল সকাল যাওয়ার, কিন্তু কি বলো তো এত কাজ সেরে সকাল সকাল কি করে যাব বলো। কতটা সকালে উঠেছি আজকে, 5টার আগেই ঘুম ভেঙে গেছে। তো উঠেই দেখো কাজ সেরে এই রান্না বান্না করতে করতে এখন তো প্রায় 8টা বেজেই গেছে। তো যাই হোক, আমরা মানে ভেবেছিলাম লেডিস স্পেশালটা ধরবো, কিন্তু ওটা ধরতে গেলে হতো না। যাই হোক, আমরা 9টা 50-এর ট্রেনটাই ধরবো, তো সেই ইচ্ছে আছে 9টায় বেরোবো। তা এদিকে রান্না হয়েও গেছে, এখন শুধু ঢ্যাঁড়সটা ভাজা করব, তাহলেই হয়ে যায়। আর ওদেরকে খেতে দিয়ে আমি পুরো রেডি করে রেখে আমি বেরিয়ে যাব 9টায়। আর অনুরা তো 9টা 15-20-তে বেরোবে। যাই হোক, দেখো ওদিকে সব গোছগাছ করে দিয়ে আমি খেয়ে দিয়ে নিয়ে দেখো রেডি হয়ে গেছি, এখন যাব বলে।
মুটিরাম। তো এখন বাজে দেখো 9টা বাজতে 10, আর আমি রেডি হয়ে গেছি, আমার অনুমাও রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে। আর রান্না বান্না তো কমপ্লিট করে রেখেই গেলাম, আসতে হয়তো রাত হবে। তো চলো,
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর
এই দেখো অনু রেডি হয়ে বসে আছে স্কুলে যাবে বলে। আর মিষ্টুকে আজকে স্কুলে পাঠালাম না, কারণ আমার গুড্ডি মহারানীকে দেখতে হবে।
কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে।
আর এখন বাজে 9টা, তো চলো। আর এই দেখো আমিও রেডি, ঠিক আছে। তো দেখো কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি, এখন 9:30, 9টা 35 বাজে। তো 9:50 মানে এখনও অনেকটা হাতে টাইম আছে, তো টিকিটটা কেটে নেব। আর ট্রেনে টিকিট পেয়ে ট্রেনে করে চলে এসে দেখো আমরা বিধাননগর নেমে গেছি। নেমে এখন আমরা অটোয় উঠেছি, অটো করে যাব আমাদের গন্তব্যস্থলে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে। আর অবশ্যই তোমাদেরকে বলবো কলকাতায় কি করতে এসেছি, সেটা তো তোমাদেরকে না বললেই না, তাই না? অবশ্যই তোমাদের বলতে হবে। তো কলকাতায় আমার খুব বেশি আসা হয়নি, হাতে গোনা কয়েকটা দিন আমি কলকাতায় এসেছি। মানে এতটা বয়স হয়ে গেছে তবু যাই হোক, এখন আজকে আসলাম, ভালো লাগছিল বেশ। কিন্তু কি বলতো, প্রচুর গরম। আমাদের গ্রামের পরিবেশটা না অনেক ভালো। তো দেখো এখানে এসে গেছি, সবাই বসে আছে, আমরাও আমাদের নাম লিখিয়ে নিয়েছি। যেটা মানে করতে এসেছি সেটা হচ্ছে এখানে আমি মেন উদ্দেশ্য হচ্ছে আমার হেলথ চেক আপ করার জন্যই আমি কিন্তু এখানে এসেছি। এখানে যারা সবাই আছে তারা কিন্তু তাদের অনেক সমস্যা নিয়েই এখানে এসেছে। যার যেটা সমস্যা সে সেইভাবে এখানে ট্রিটমেন্ট করবে। আর আমি কিন্তু আমার হেলথ চেক আপটা করিয়ে নেব। তোমাদেরকে অনেক দিন থেকে বলছিলাম যে আমার পায়ে ব্যথা করছে, তো সেটার জন্যই এসেছি। আর দেখতে পাচ্ছ ওই দিদি কাউন্সিলিং করছে, ওদিকে মানে চেক আপ করে লিখে টিখে পাঠিয়ে দিচ্ছে, এই দিদির কাছে এসে কাউন্সিলিং করলে হয়ে যাচ্ছে। তো আমার বেশ ভালোই লাগছে এখানে এসে। আর যেটা বলছিলাম, কলকাতায় ভীষণ কিন্তু গরম, তো এখন গরমটা লাগছে না, এসিতে বসে আছি। আর এদিকে দেখো আর একটা মজার বিষয় হচ্ছে, এখানে দেখো একটা তেল ছাড়া রান্না হচ্ছে। তো ওদিক থেকে একটু দেরি ছিল বলে একই মানে জায়গায় তো চলে এসেছি দেখো এখানে রান্নাটা দেখতে। তো তোমরা যদি চাও তাহলে এই রান্নাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার ইচ্ছে আছে, আমি সেভাবে ভিডিও করে নিয়ে এসেছি। তো রান্না টান্না দেখে দেখো আমি চলে এসেছি। আমার আগে যাদের নাম ছিল তাদের দেখো হেলথ চেক আপ হচ্ছে, ভেতরে চলে গেছে। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করি তোমাদের সাথে। তো দেখো ভালো লাগছে। তো একটু ওয়েট করতে হচ্ছে। আর এখান থেকে দেখো হেলথ চেক আপ করিয়ে আমি এবার এখন বেরিয়ে পড়েছি। আর আমার মানে হেলথ চেক আপের রিপোর্টটা কিন্তু ভালোই ছিল। এ দেখো এই মেশিনটাতে চেক আপটা করা হলো। মানে কি বলতো, আমার এমনি সব ঠিক আছে, ওয়েটটা একটু বেশি আছে, আর ফ্যাট মেজারের ফ্যাটটাও একটু বেশি আছে, ওটা কমালে হয়ে যাবে। তো দেখো এখানকার কাজ সেরে আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো 5:10-এ মনে হয় মাতৃভূমি আছে, তো সেই ট্রেনটায় ধরার ইচ্ছে আছে। তো অবশ্যই আমি আমার বান্ধবীর সাথে এসেছি। আমার বান্ধবী ওদিক থেকে হাসছে, তো তাই আমিও একটু হাসলাম। এইটা হচ্ছে আমার বান্ধবী রূপা, তো আগেও তোমাদের দেখিয়েছি। আর এবারে চলো আবার সেই টোটো করে তারপরে ট্রেন ধরে বাড়ি, ঠিক আছে? তো তোমাদের বলে দিলাম আমি কি করতে এসেছিলাম কলকাতায়।
এখন 4:30 বাজে।
আর এখানকার আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে সাবওয়েগুলো, এগুলো কিন্তু আমি আগে মানে দেখিনি। তোমাদেরকে তো আগে বললামই যে হাতে গোনা কয়েকটা বার আমি কলকাতায় এসেছি। তো এই আমি যখন এসেছিলাম তখন এই সাবওয়ে ছিল না, বা থাকলেও আমি দেখিনি। তো দেখো ট্রেনে করে এখন রাত 8টা বাজে, আমি কৃষ্ণনগর স্টেশনে নেমে পড়েছি। আর এবারে আমি অটো ধরে বাড়ি চলে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, দেখা হবে আবারও।